গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তোমরা সবাই কেমন আছো জানি না, কিন্তু আজ আমি অনেক খুশি এবং ভালো আছি। আর দিনটাও কিন্তু অনেক ভালো দিন, যেহেতু আজ কিন্তু ছিল শুক্রবার। আর আজ শুক্রবারের ব্লগটা কিন্তু আজ আমি দিচ্ছি, কারণ এডিটিং করে উঠতে পারিনি সেই জন্য। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে কতটা খুশি আমরা আছি। তো চলো আমার একটা ছোট্ট ফুল বাগান তোমাদের দেখিয়ে দিই। দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটছে। আমার দেবর নিয়ে এসেছিলো অনলাইন থেকে, অর্ডার করেছিল এই দানাগুলো। আর এত সুন্দর ফুল ফুটবে ভাবতে পারিনি। সকালে উঠেই দরজা খোলার পরে এত সুন্দর সুন্দর ফুল চোখের সামনে ফুটছে, তো দেখে মনটাই ভরে গেল সত্যি। মনে হচ্ছে যেন মানে দরজা খুলে যেন মনটা গার্ডেন গার্ডেন হয়ে গেল। কারণ এত সুন্দর ফুল দেখে না খুব ভালো লাগছে যে ঘরের সামনে এত সুন্দর ফুল। কারণ মুখ দেখি না দেখি, ফুলগুলোর মুখ দেখলে কিন্তু মন প্রাণ দুটোই ভরে যাবে।
যাই হোক, আমার কাজ বাজ কমপ্লিট হয়ে যাওয়ার মতো হয়েছে, কারণ আমি উঠেছি 6টা নাগাদ। জামাইবাবু চলে যাবে, তার জন্য রেডি করেছি খাবার দাবার, আর আমরাও তো যাব, তোমরা বুঝতেই পারছো। সেই জন্য সব কিছু তাড়াতাড়ি করে নিলাম। বাইরের কাজ সেরে আসার পরে আমি বিছানার চাদরটা চেঞ্জ করছি, কারণ সপ্তাহে একবার করে না চেঞ্জ করলে না একটু নোংরা মতো হয়ে যায়। বাচ্চা আছে বুঝতেই পারছো, আর বাচ্চা না থাকলেও কিন্তু আমি পরিষ্কার করে সপ্তাহে একবার করে চেঞ্জই করি, কারণ একটু নোংরা নোংরি হয়, উপরে থাকি, একটু ধুলোও পড়ে। সকাল সকাল উঠে কী রান্না বান্না করলাম দেখে নাও। জামাইবাবু চলে যাবে সেই জন্য, আর ট্রেনের খাবার তো খাওয়া যায় না, তো ভাবলাম যাই কিছু বানিয়ে দিই, যাই লবণ ভাত যদিও বানিয়ে দেওয়া যায় তাহলেও শান্তি মনে খাওয়া যায়, ট্রেনের খাবার তো খাওয়াই যায় না। তো সয়াবিন আর সব রকম সবজি দিয়ে পোলাও বানিয়ে দিয়েছি দুধ দিয়ে, আর প্লেন ভাত আর পালং শাক আলুর তরকারি খেয়ে যাচ্ছে। আর এই পোলাও ভাত দু টাইমের জন্য নিয়ে যাচ্ছে, আর বাকি টাইম ওখানে কিনে খাবে। সেই জন্য আর মাছ মাংস কিছুই নেই তো সেই জন্য আর বেশি কিছু দেয়নি, যেইটুকু খাবে শরীরটা ভালোও থাকবে। তো দেখো জামাইবাবু রেডি হয়ে চলে যাচ্ছে, কী আর করা যাবে, এই ভালো সময়ে কেউ থাকছে না, কোনো আপনজন কাছে নেই। জামাইবাবুকে বলেছিলাম থাকার কথা, কিন্তু ওনার টিকিট তো অনেক আগেই হয়ে গেছে, আর টিকিট ক্যান্সেল করে দিলে পাওয়া যায় না। তো যাই হোক চলে যাচ্ছে।
রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই যে মানুষটা দেখতে পাচ্ছ তো, পিকুর বাবুর বন্ধু, আমারও বন্ধু হতে পারে, তোমরা ভেবে নাও, কারণ এক জায়গায় সবাই কাজ করতাম। এর গল্পটা কিন্তু তোমাদের নেক্সট ভিডিওতে বলবো, দেখি এখানে বলতে পারি কি না। ছোট্ট ভিডিও তো সব কিছু গুছিয়ে বলা যায় না। তো এই মানুষটার বিষয়ে আমি অবশ্যই বলবো। ফাইনালি চলে আসলাম শোরুম, আর এনার গাড়িতে আমরা কিন্তু বুক করিনি কোনো গাড়ি, এই মানুষটার গাড়িতে আমরা কিন্তু শোরুমে পৌঁছে গেলাম। তো ফাইনালি চলে এসেছি শোরুমে, আর তোমরা বুঝতেই পারছো কার নিচ্ছি। সত্যি আমি না ছোটো থেকে বলতে আমি 14 বছর বয়স থেকে আমি বাইরে এসেছি, তবে থেকে আমি দেখতাম যে বড় বড় মানুষেরা কত সুন্দর গাড়ি উঠে যাচ্ছে, তো আমরা কি পারবো এসব আনতে? তো আমার মনে এটা কোনো দিন জেদ হয়নি যে নেবই, কারোর দিকে নিতে হবে, ওরা নিচ্ছে বলে আমার নিতে হবে, আমার মনে এরকম কোনো দিন জেদ হয়নি, কারণ আমরা যেরকম মানুষ সেরকমভাবেই চলতে হবে। তো এটা যে আমার এইভাবে স্বপ্নটা পূরণ হবে আমি ভাবতেই পারিনি, অনেক খুশি। আর এটাই বলবো, বাবা মার আশীর্বাদে আজ এই পর্যন্ত এসেছি, তোমরা আমাকে আশীর্বাদ করো যাতে আরেকটু যেন পৌঁছাতে পারি।
সকালে উঠে সবাইকে পিকুর বাবু ফোন করে দিচ্ছে, দাদা দিদি কাকা মা সবাই যারা যারা আছে, কিন্তু একজনকেই ফোনে পাইনি, সেটা হচ্ছে মেজো দিদি। তাদেরকে ফোনে পাইনি বলে কিছু বলতে পারিনি। সবাই বলেছে ভালোভাবে চালাস, ভালোভাবে ভালো হয়েছে, সব সাবধানে থাকিস, যেটুকু যেভাবে পেরেছে বলেছে। আর আমরা সবাইকে বলেছি ভালো একটা কাজ করতে যাচ্ছি, সবাইকে বলবো না তার মানে আছে, সেই জন্য কিন্তু সবাইকেই আমরা জানিয়েছি। আর বাবা মা থাকলে তো কোনো কথাই ছিল না। কি বন্ধুরা, গাড়িটা কেমন হলো কমেন্ট করে জানিও। আমার তো অনেক পছন্দ হয়েছে যে এমন একটা গাড়ি আমার হবে। তো যাই হোক, বরমশার পাশে তো আমি আসি সারা জীবন, আর আমার বাবা মার আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় একটু একটু করে আগে যাচ্ছি। তো এখানে সবাই বলছে তোমরা ওঠো আর একটুখানি চালিয়ে আগে দাও। তো আমি বললাম না, আমি চালাবো না, কারণ আমার গায়ে অসবুজ, আমি গাড়িতে এখন বসবো না, পূজার পরেই আমি বসবো। তো সেই জন্য কিন্তু আমি বসলাম না, পিকুর বাবু একটু চালিয়ে দিল, তারপরে ওরা আস্তে আস্তে নিচে নিয়ে গিয়ে যা সেটিং করার তাই করলো। আর হ্যাঁ, একটা কথা তোমাদের বলবো যে এই যে গাড়িটা নিয়েছি, আমরা মনে করলে পার্সোনাল করে নেব, আবার মনে করলে আমরা ভাড়ায় চালাবো। আর কেকটা কিন্তু ওরাই দিয়েছিল, আমরা কিন্তু কোনো রকমভাবে অ্যারেঞ্জ করিনি, ওরা সব কিছু গুছিয়ে রেখেছিল, আমরা আমাদের যেভাবে বলেছে আমরা সেইভাবেই কিন্তু কেকটা কেটেছি। কেকটা কিন্তু অসাধারণ ছিল, সবারই পছন্দ হয়েছে। আমরা যেরকম কেক খেতে চাই সেই রকমই পেয়েছি। সবাই মিলে কেক খেলাম, আনন্দ করলাম, খুব ভালো লাগলো। আর তোমরা তো দেখলে না গাড়ির পাশে আমরা যে ফটো উঠেছিলাম, ওরা ফটোটা সঙ্গে সঙ্গে বার করে এইভাবে সুন্দর করে গিফট করবে আমরা ভাবতেই পারিনি। তোমরা দেখো চকলেটের সাথে কিন্তু আমাদের হাতে তুলে দিল, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিয়ে দিও। আর এই খুশির সময় যদি শ্বশুর শাশুড়ি থাকতো কার না ভালো লাগতো তোমরাই বলো। দুঃখের সময় ছিল, সুখের সময় কিন্তু তারা থাকতে পারলো না।
যাই হোক, বাবা মাকে একটাই কথা বলো, তোমরা যেখানে থেকো ভালো থেকো, আর আমাদের একটুখানি আশীর্বাদ করো যাতে আমরা একটু একটু করে আগে যেতে পারি। তো এখানে কিন্তু সবাই আসেনি, পিকুর দুই বন্ধু আর আমি, পিকু, পিকুর কাকু আর পিকুর বাবু, ব্যাস আর কেউ নেই কিন্তু এখানে। কারণ ওনার গেছে সে কুম্ভ মেলা না কি মেলা সেখানে, আর ওনারের বন্ধু আসার কথা ছিল, গাড়ি চালিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল, সে গেছে হসপিটালে, সে সময় মতো এসে পৌঁছাতে পারিনি। ফাইনালি কিন্তু আমার গাড়িটা রেডি হয়ে গেছে, তোমরাই দেখে নাও, চোখের সামনে কিন্তু জল জল করছে আমার সাদা গাড়ি। ঘরেতে আসার পরে এক দেখো আমি গিফট পেয়ে গেলাম হাতে, যেহেতু এটা শুক্রবারের ব্লগস, রোজ ডের দিন ছিল, আর রোজ তো দিল, তার সাথে কিন্তু একটা সুন্দর গিফট পেলাম। তার সাথে কিন্তু এই যে আমার এত বড় গিফট আমার সামনে নিয়ে আসবে আমি ভাবতেই পারিনি। পিকুর বাবু আমার স্বপ্নের ভাবার বাইরে ছিল এইটা। তো টুকটুক করে আমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে। ভিডিওটা রাখার আগে আমি তো তোমাদের বলবো যে ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও, গিফটটা কী দিল সেটাও তোমাদের একবার খুলে দেখ।
গিফটটা
ছোটো হোক বড় হোক ওটা ম্যাটার করে না, ভালোবেসে দিয়েছে এটাই আমার কাছে অনেক। তো গিফটটা দেখে কিন্তু আমি অবাক হয়ে গেলাম। গিফটটা কী বলো তো? লিপস্টিক। তোমরা কি এরকম কাউকে দিয়েছো? আমি তো অনেক খুশি, কারণ আমার প্রতিদিনের ইউজ হয়। গিফটটা হলো ছোট বড় ম্যাটার করে না, ভালোবেসে দিয়েছে এটাই।